पंधरा ऑगस्ट एकोणावीसशे सत्तेचाळीस या दिवशी इंग्रजांच्या गुलामगिरीतून भारत देश स्वतंत्र झाला. हा क्षण प्रत्येक देशवासियांसाठी अभिमानाचा आहे. असंख्य हुतात्म्यांनी प्राण अर्पण केले आणि जो मोठ्या थाटामाटात ध्वजारोहण करून देशभरात मोठा उत्साह साजरा केला जातो. या पार्श्वभूमीवर बंगाली सुवर्णकार कारगिल असोसिएशन आणि एकता संघ यांच्या वतीनं गोल्फ क्लब मैदान येथे विशेष कार्यक्रम आयोजित करण्यात आला होता. अध्यक्ष रबिउल मंडल शेख यांच्या उपस्थितीत झालेल्या या राष्ट्रीय सोहळ्यात प्रारंभी राष्ट्रगीत होऊन हवेत तिरंगी फुगे सोडण्यात आले. मान्यवरांच्या हस्ते वृक्षारोपण करण्यात आले. त्यानंतर रबिउल शेख यांनी बंगाली भाषेत स्वातंत्र्य दिवस विषयक कविता वाचन केली.
হে মোর চিত্ত পুণ্যতীর্থে জাগর ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে, হেতাই আর্য হেতাই অনার্য হেতাই দাবির চীন, শুরু হলো দল প্রধান মঙ্গল এক দেহে এসে হলো লীন। পশ্চিমে আছি পশ্চিমে আজি ধুলিয়াছে দ্বার, সেতা হতে সবে আনে উপহার। দিবে আর নিবে মিলিবে মিলাবে যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। আজ থেকে ঠিক সাতাত্তর বছর আগে উনিশশো সাতচল্লিশ সালের আজকের এই দিনে, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের সকলের এই প্রিয় দেশ, সকলের প্রিয় আমাদের এই জন্মভূমি স্বাধীন হয়েছিল। কেন আমরা এই দিনটি পালন করি তা অনেকেই আজ ভুলতে বসেছি। বিশেষ করে বর্তমান প্রজন্ম। তৎকালীন পরাধীন ভারতবর্ষের অসহায় সাধারণ মানুষের জীবন যখন ব্রিটিশদের অত্যাচার চার আর অপশাসনে জর্জরিত, তখন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে গড়ে উঠেছিল আমাদের একতা সংঘের মতো বিভিন্ন ক্লাব, সংগঠন, সমিতি, উপসমিতি। আর সেই সব সংগঠনের নেতৃত্ব দিয়েছিল অনেক বীর বিপ্লবী, যারা ভারতবর্ষকে ইংরেজদের হাত থেকে ছিনিয়ে নিয়ে ভারতবর্ষকে শৃঙ্খল মুক্ত করতে চেয়েছিলেন। তারা অনেক রক্তক্ষয়ী সংগঠনের মধ্য দিয়ে নিজেদের জীবন বলি দিয়ে আমাদের আজ স্বাধীন করে গেছেন। কিন্তু এই স্বাধীনতার পেছনে ভারতবর্ষের কোনো একটা সম্প্রদায় বা জাতি শুধু এমন শুধু জীবন উৎসর্গ করেছে তা কিন্তু নয়। নানা ভাষা ভাষীর দেশ এই ভারতবর্ষ, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। তো জৈন, মুসলমান, ভারতবর্ষের সমস্ত শ্রেণীর মানুষ জাতপাতে বেড়া জ্বালা ভেঙে সরাফ অ্যাসোসিয়েশনের একতা সংঘের মতো সবাই এক হয়ে ব্রিটিশদের বিরুদ্ধে গণ আন্দোলন তুলে একদিন ভারতবর্ষকে স্বাধীন করেছিলেন। একদিন একদিকে নেতাজি, গান্ধীজি, ক্ষুদিরাম, মাতঙ্গিনী হাজরা, বিনয় বাদল দীনেশ যেমন ছিলেন, তেমনি মৌলানা আব্দুল কালাম আজাদ, আব্দুল গাফফার খান, শওকত আলী, জাকির হোসেনদের নামও আজও মজরে লেখা আছে ইতিহাসের পাতায়। তাই তো আজ কাজী নজরুলের কথায় মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা যাপন করে আমরা সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
सर्व नागरिकांना पुष्पगुच्छ देऊन मिठाई वाटप करण्यात आली. रवी मंडळ शेख यांनी सर्वांना स्वातंत्र्य दिनाच्या हार्दिक शुभेच्छा दिल्या.
आज बंगाली सुवर्णकार कारीगर एसोसिएशन और एकता संघ का तरफ से हमारा गोल क्लब मैदान के अंदर सब एक साथ मिलकर हम पंद्रह अगस्त मनाते हैं और हम सब मिलकर मिठाई वाटप करते, गुलाब फूल सबको दिया जाता है और हम पेड़ भी लगाते। हर साल की तरह इस साल भी हम खुशी के तरह खुशी से हम ये सब मिलकर साथ मिलकर एक काम करते। आज हमने इधर मिठाई वाटप किया, फूल दिया सबको और झाड़ भी लगाया सब मिलकर आज। और जय हिंद, जय भारत, जय महाराष्ट्र।
या कार्यक्रमात सुशांत पात्रा, रवी मंडळ, गोविंद मंडळ, विकास सरकार, राजू मन्ना, राजकुमार मामा, विकास हंदार, कुतुब शेख, साफिउल आलम, शुभंकर माईती, सायन पात्रा, कालू शेख, इस्माईल शेख, पोराण गायेत, राजा मंडलिक, सुभाष बेरा, सम्राट धारा, हबीब मलिक, इब्राहिम शेख, विश्वजित पात्रा, साजिद मुल्ला उपस्थित होते. प्रतिनिधी गुड्डू शेख, Disha News, नाशिक.